স্বাগতম বন্ধুরা movie explain Bd চ্যানেলে। আজ আমরা এনেছি এক দারুণ অ্যাকশন হরর মুভির এক্সপ্লেন, দু হাজার তেরো সালে নির্মিত হওয়া Hansel and Gretel Witch Hunters, যার আইএমডিবি সিক্স পয়েন্ট ওয়ান। আরও নতুন নতুন মুভির এক্সপ্লেন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাহলে চলুন শুরু করি আজকের মুভির গল্প।
মুভির শুরুতে একজন লোককে দেখায়। সে তার দুই সন্তানকে নিয়ে জঙ্গলে যায়। এখানে বাচ্চা মেয়েটির নাম ছিল গ্রেটেল আর ছেলের নাম হ্যান্সেল। সে বাচ্চা দুটিকে কিছু আনার কথা বলে জঙ্গলে একা রেখে চলে আসে। বাচ্চা দুটি অনেকক্ষণ অপেক্ষা করার পর জঙ্গলে হাঁটতে থাকে। তখনই একটি ঘর দেখতে পায় তারা। ওই ঘরটির মধ্যে গেলে একটি ডাইনিকে দেখতে পায়। ডাইনিটি হ্যান্সেলকে আটকে রাখে আর গ্রেটেলকে দিয়ে ঘরের কাজ করায়।
এক সময় ডাইনিটি হ্যান্সেলকে খেতে চায়, তখনই তার বোন গ্রেটেল একটি ছুরি দিয়ে ডাইনিটিকে আঘাত করে এবং আগুনে ফেলে দেয়। এর অনেক বছর পর একটি শহর দেখতে পাই। সেখানে বেরিঞ্জার নামক একজন লোককে দেখায়। সে মিনা নামক একজন মেয়েকে ধরে নিয়ে আসে, বলে এই সেই ডাইনি যে শহরের বাচ্চাদের ধরে নিয়ে যায়। তখন সেখানে মেয়র চলে আসে।
সে বলে, কোনো প্রমাণ ছাড়া কাউকে এভাবে মিথ্যা অপবাদ দিয়ে মারতে পারবে না। সেই সময় হ্যান্সেল আর গ্রেটেল চলে আসে, যারা অনেক বড় হয়ে গিয়েছে। তারা ছোটকালে সেই ডাইনিটিকে মারার কারণে ডাইনি শিকারী হয়ে ওঠে এবং এটি পেশা হিসেবে নেয়। তাই মেয়র তাদের ভাড়া করে আনে। তখন হ্যান্সেল মেয়েটিকে ভালোভাবে চেক করে দেখে সে ডাইনি নয় এবং মেয়েটিকে ছেড়ে দেওয়া হয়।
এতে বেরিঞ্জার রেগে যায়। তখন গ্রেটেল তাকে মাথা দিয়ে আঘাত করে। এরপর মেয়র তাদের জানায় জঙ্গলে ভিতরে একটি ডাইনির ঘর আছে। তারা সেই ঘরে গেলে একটি ডাইনি দেখতে পায়। ডাইনিটি গ্রেটেলের উপর আক্রমণ করে, জাদুর লাঠিতে করে পালিয়ে যায় এবং হানসেল তার পিছু নেয়। তখন তাদের তিনজনের মধ্যে একটি দুর্দান্ত ফাইট হয়, তবে শেষ পর্যন্ত তারা ডাইনিকে ধরে ফেলে।
পরের সিনে তারা মেয়রকে জানায় ডাইনিকে টর্চার করে ও বাচ্চাদের ব্যাপারে কোনো তথ্য পায়নি। তবে সেই ডাইনির কাছ থেকে ভয়ঙ্কর তথ্য পায়। তা হল, আজ থেকে তিন রাত পরে চন্দ্রগ্রহণ হবে, আর সেই রাতে ডাইনিরা বাচ্চাদের নিয়ে কিছু একটা করবে। এজন্য তারা বাচ্চাদের ধরে নিয়ে যায়। তখন মেয়র তাদেরকে জ্যাকসন নামের লোকের সাথে পরিচয় করিয়ে দেয় আর বলে, সে জঙ্গলের সব জায়গা চিনে, সে তোমাদের ডাইনির কাছে নিয়ে যেতে সাহায্য করবে।
সেই রাতে বেরিঞ্জার বাচ্চাদের উদ্ধার করার জন্য লোক ভাড়া করে, কারণ সে হ্যান্সেল এবং গ্রেটেলের আগে বাচ্চাদের উদ্ধার করে নেতা হতে চায়। রাতে তার লোকজন জঙ্গলে যায়। তখন সেখানে একজন মহিলা আসে, জিজ্ঞাসা করে এত রাতে এখানে কি করছে। তারা বলে নিখোঁজ হওয়া বাচ্চাদের খোঁজ করতে এসেছে। তখন সেই মহিলাটি তার আসল রূপে চলে আসে, তাদের উপর আক্রমণ করে। আর মুরিল নামক এই ডাইনিটি ছিল সবথেকে শক্তিশালী।
সে একে একে সবাইকে মেরে ফেলে এবং তার আস্তানায় চলে আসে। সেখানে তার সঙ্গী আরও দুজন ডাইনিকে দেখানো হয়, তারা একটি বাচ্চাকে মেরে তার রক্ত পান করে। পরের দিন সকালে হেনসেলের সাথে সেই মেয়েটির দেখা হয়। তখন তাদের মাঝে অনেক কথা হয়। মেয়েটি তাকে ধন্যবাদ জানায় তাকে বাঁচানোর জন্য।
তখনই হেনসেল হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং একটি ইঞ্জেকশন নেয়। আর এই অসুস্থর কারণ ছোটবেলায় সেই ডাইনিটি তাকে কিছু একটা খেতে দেয়, এজন্য তার এই রোগটি হয়। ইঞ্জেকশন না দিলে মারা যাবে।
পরের সিনে জঙ্গলে একটি ডাইনিকে দেখানো হয়। সে জঙ্গলে একটি বাচ্চাকে দেখতে পায়। ডাইনিটি বাচ্চাটিকে ধরতে গেলে দেখে সেটি আসলে একটি মিষ্টি কুমড়া দিয়ে বানানো নকল বাচ্চা ছিল। ডাইনিকে ধরার জন্য একটি ফাঁদ পাতা হয়েছিল। তখনই হ্যান্সেল আর গ্রেটেল চলে আসে। তখন তাদের মাঝে একটি দুর্দান্ত ফাইট হয়। ডাইনিটি তাদের মেরে পালাতে যাবে, তখনই তাকে ধরে ফেলে।
একটি রুমের মধ্যে বন্ধ করে রাখে এবং ডাইনিটিকে বাচ্চাদের ব্যাপারে জিজ্ঞাসা করলে বলে, চন্দ্রগ্রহ রাতে তাদের বারো জন বাচ্চা লাগবে, কিন্তু তাদের কাছে এগারো জন বাচ্চা আছে। আর আজ রাতে তার সঙ্গী ডাইনিরা একটি বাচ্চা নেওয়ার জন্য আসবে। তখনই হেনসেল বাচ্চাটিকে রক্ষা করার জন্য বের হয়।
অন্যদিকে সেই ডাইনিটি বাচ্চা নেওয়ার জন্য চলে আসে। তখন ডাইনিটির সঙ্গে আরেকজন দত্ত ছিল, যার নাম এডওয়ার্ড। বাচ্চাদিকে তার কাছে দিয়ে রুমে বন্ধ থাকা সেই ডাইনিটিকে ছাড়াতে চলে আসে। গ্রেটেল ডাইনিটিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু ডাইনিটি বেশি শক্তিশালী হওয়ায় তার সাথে পারে না।
অন্যদিকে হ্যান্সেল বাচ্চাটিকে বাঁচানোর জন্য চলে আসে, তখন অন্য একটি ডাইনি তার উপর আক্রমণ করে এবং তাদের মধ্যে একটি ফাইট হয়। ডাইনিটি হ্যান্সেলের সাথে না পেরে উড়ে যাওয়ার চেষ্টা করে, তখন হ্যান্সেলও তার সাথে উড়ে যায়। অপরদিকে ডাইনিটি গ্রেটেলকে মেরে তার সঙ্গীকে নিয়ে যায়। হ্যান্সেল ডাইনিটির সাথে উড়ে যেতে থাকে, তখনই তাকে লাথি মেরে ফেলে দেয়।
পরের দিন সকালে বেরিঞ্জার এসে এই সব কিছুর জন্য মেয়রকে দায়ী করে এবং তাকে গুলি করে মেরে ফেলে। এরই মধ্যে গ্রেটেলের হুঁশ ফিরলে বেনকে দেখতে পায়। গ্রেটেল তখন তার ভাইয়ের কথা জিজ্ঞাসা করলে বেন জানায় তার ভাই কাল রাতে ডাইনিটির সাথে জঙ্গলের দিকে গেছে। অন্যদিকে হ্যান্সেল একটি গাছের মধ্যে ঝুলছিল, তখনই সেখানে সেই মেয়েটি চলে আসে। এরই মধ্যে হ্যান্সেল গাছ থেকে পড়ে যায়। এরপর গ্রেটেলকে দেখায় সে তার ভাইকে খুঁজতে জঙ্গলে চলে আসে। সেখানে বেরিঞ্জার তার লোকদেরকে নিয়ে আসে গ্রেটেলকে ধরার জন্য। তারা সবাই মিলে গ্রেটেলকে মারতে থাকে আর এগুলা এডওয়ার্ড লুকিয়ে দেখতে থাকে। যখনই গ্রেটেল সাথে খারাপ কিছু করতে যাবে, তখনই এডওয়ার্ড চলে আসে এবং তাদের সকলকে মেরে ফেলে। অন্যদিকে মিনা হ্যান্সেলের চিকিৎসা করতে থাকে এবং তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। অপরদিকে এডওয়ার্ড গ্রেটেলের চিকিৎসা করতে থাকে। এডওয়ার্ড ডাইনেদের সঙ্গী হলেও সে ভালো ছিল।
এরই মধ্যে সন্ধ্যা হয়ে যায় এবং হেনসেল গ্রেটেলকে খুঁজতে জঙ্গলের একটি পুরনো ঘরের মধ্যে চলে আসে। তখনই কেউ তাকে পিছন থেকে আক্রমণ করে। সে আর কেউ না, তার বোন গ্রেটেল ছিল। সে ডাইনি মনে করে তার উপর অ্যাট্যাক করে। তখন মুরিল নামক ডাইনিটি চলে আসে এবং তাদেরকে তাদের ছোটবেলার কথা মনে করিয়ে দেয় আর বলে তাদের মাও একজন ডাইনি ছিল, কিন্তু ভালো ডাইনি ছিল।
সে ডাইনি হয়ে মানুষকে বিয়ে করায়, তার উপর ডাইনি সম্প্রদায় রেগে যায়। তখন মুরিল ডাইনিটি গ্রামের লোকদের বলে দেয় তাদের মা একজন ডাইনি।
তখন গ্রামের লোকজন তাদের মারতে আসে, তাই তাদের বাবা তাদেরকে জঙ্গলে রেখে আসে আর গ্রামবাসীরা তাদের বাবা মাকে মেরে ফেলে। তখন হেনসেল রেগে গিয়ে ডাইনিটির উপর অ্যাটাক করে, কিন্তু ডাইনিটি বেশি শক্তিশালী হওয়ায় হেনসেল পারে না এবং তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। সেই সাথে তার বোনকে ধরে নিয়ে যায়। তার কারণ চন্দ্রগ্রহণ রাতে তাদের কাজ সফল করতে বারো জন বাচ্চা এবং একটি ভালো ডাইনির শুভ ইচ্ছে লাগবে। আর গ্রেটেলের মা একজন ভালো ডাইনি ছিল, তাই গ্রেটেলকে নিয়ে যায়। পরের সিনে হেনসেলের হুঁশ ফিরলে মিনাকে দেখতে পায়। সে তার চিকিৎসা করছিল। হেনসেল তার চিকিৎসা পদ্ধতি দেখে বুঝে যায় মিনাও একটি ডাইনি, তাই তাকে দূরে সরিয়ে দেয়। সে বলে, আমি একজন হোয়াইট which, অর্থাৎ ভালো ডাইনি। সে হেনসেলকে পছন্দ করে। সে খারাপ ডাইনিদের মেরে ফেলার জন্য তাকে সাহায্য করবে।
এরপর তারা সেখানে যাওয়ার জন্য রেডি হয়। তখন বেন চলে আসে, তাকেও সাথে নিয়ে যায়। আর বেন গ্রেটেলকে পছন্দ করত। এরপর তারা তিনজন জঙ্গলে চলে আসে এবং জঙ্গলে ফাঁদ পেতে রাখে আর বেনকে একটি বন্দুক দিয়ে বসে থাকতে বলে আর মিনাকে নিয়ে ডাইনিদের আস্থানায় চলে আসে। আর আজ রাতেই ছিল চন্দ্রগ্রহণ।
কিছুক্ষণের মধ্যে তাদের কাজ সফল করার জন্য সেখানে অনেক ডাইনিরা চলে আসে। এখানে গ্রেটেলকে বন্দী করে রাখে আর বাচ্চাদের নিয়ে আসে। এরই মধ্যে হেনসেল ও মিলা সেখানে চলে আসে। হেনসেল মিনাকে একটি মেশিন গান দিয়ে বলে, আমি বলার সাথে সাথে গুলি চালাবে। এরপর হেনসেল চলে আসে আর বলে, আমার বোনকে না ছাড়লে সবাইকে গুলি করে মেরে ফেলব। ডাইনিরা এটি শুনে হাসতে থাকে। তখনই হেনসেল গুলি করে একটি ডাইনিকে মেরে ফেলে। সেই সাথে মিনাও উপর থেকে গুলি চালাতে থাকে আর এক একে সবাইকে মারতে থাকে। তখনই মিনার মেশিন গানটি নষ্ট হয়ে যায়।
সেই সময় একটা ডাইনি বাচ্চাদের মারার চেষ্টা করে আর মুরিল নামক ডাইনিটি গ্রেটেলকে মারতে যায়। তখনই এডওয়ার্ড চলে আসে, গ্রেটেলকে বাঁচিয়ে ফেলে। অন্যদিকে হ্যান্সেল বাচ্চাদের মারতে চাওয়া সেই ডাইনিটিকে মেরে ফেলে। অপরদিকে মুরিল ডাইনিটি এডওয়ার্ডের উপর অ্যাটাক করে তাকে নিচে ফেলে দেয়। তখনই গ্রেটেল আর হ্যান্সেলের সাথে সেই ডাইনিটির দুর্দান্ত ফাইট হতে থাকে। এরই মধ্যে চন্দ্রগ্রহণ শেষ হয়ে যায়। তখনই মুরিল নামক ডাইনিটি তার সঙ্গীদের নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
ডাইনিগুলো জঙ্গল দিয়ে পালাতে থাকে। তখনই জঙ্গলে দেওয়া ফাঁদে পড়ে টুকরো টুকরো হয়ে যায়। শুধু মুরিল নামক ডাইনিটি বেঁচে যায়। ঠিক তখনই বেন গুলি করে ডাইনিটিকে ফেলে দেয়। তখন হেনসেল আর মিনা চলে আসে। অন্যদিকে গ্রেটেল এডওয়ার্ডের কাছে এসে ইলেকট্রনিক শর্ট দিয়ে তাকে বাঁচিয়ে তোলে। অপরদিকে হেনসেল তার দল নিয়ে সেই ঘরটির সামনে আসে, যেখানে সে আর তার বোন ছোটবেলায় বন্দী ছিল। তখনই মুরিল ডাইনিটি এসে বেনের গলায় ছুরি ধরে।
তখন হেনসেল চালাকি করে বেনের গায়ে গুলি করে। এতে বেন কিছুটা দূরে গিয়ে পড়ে এবং তাদের মধ্যে ফাইট হয়, কিন্তু হেনসেল তার সাথে পারে না।
তখনই মিনা তার জাদুর শক্তি দিয়ে ডাইনিটির উপর অ্যাটাক করে, কিন্তু মুরিল ডাইনিটি বেশি শক্তিশালী হওয়ায় মিনাও তার সাথে পারে না এবং মিনার পেটে ছুরি ঢুকিয়ে দেয়। তখন হেনসেল মিনার কাছে এলে ডাইনিটি পালিয়ে যায়। তবে মিনা খুবই মারাত্মক হওয়ায় কিছুক্ষণের মধ্যে মারা যায়।
হেনসেল তখন ডাইনিটিকে মারার জন্য সেই ঘরটির মধ্যে চলে আসে। সেখানে ডাইনির সাথে তার ফাইট হতে থাকে। তখনই গ্রেটেল চলে আসে এবং তারা দুইজন মিলে ডাইনিটির সাথে দুর্দান্ত ফাইট করতে থাকে। কিন্তু ডাইনিটি বেশি শক্তিশালী হওয়ায় তাদের জন্য কষ্ট হয়। তবে তারা একটা বেলচা দিয়ে ডাইনিটির শরীর থেকে মাথা আলাদা করে দেয় এবং মাথাটি আগুনে ফেলে দেয়। এরপর তারা সকল বাচ্চাদের বাঁচিয়ে ফেলে এবং তাদের পাওনা টাকা নিয়ে পরের মিশনে চলে যায়।
পরের সিনে দেখা যায় তাদের সাথে সেই এডওয়ার্ড নামে দত্তটিও রয়েছে। এখানে তারা নতুন মিশনে আসে আর সেই সাথে মুভিটি এখানেই শেষ হয়ে যায়।
বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন একটি movie explain ভিডিওতে।